Approximately one hour to reach our
ও বলে বাংলাদেশে যা আছে সবকিছু তোমার দায়িত্ব, আর যদি বিদেশে যাও তখন সব আমার দায়িত্ব। এর জন্য সবকিছু আমাকে দিয়ে করে, যেখানেই ঘুরতে যাই, যাই ডিলিংস করি না কেন, সব আমার করতে হয়। বাই the way, আজকে আমি গল্প করব আমাদের একসাথে প্রথম Fly করার গল্প। সেদিন আমরা কক্সবাজারে যাচ্ছিলাম। ফার্স্টে আমরা হচ্ছে খুব সকালবেলা ফ্লাইট ছিল, তো আমরা সকাল সকাল বের হয়ে পড়ি। আমি দেখেন আমি কিন্তু রেগে আছি, আর আমার রাগ ভাঙানোর জন্য ও এই যে আমার জুতো ঠিক করে দিচ্ছে, অনেক টাইট ছিল এর জন্য। তারপরে মনে হলো আচ্ছা ঠিক আছে যান, মাফ করে দিলাম। দেন ওর সাথে কিছু ফুটেজ নিয়ে নিলাম। দেন আমাদের হচ্ছে ফ্লাইটের জন্য যে প্লেনে যাওয়ার জন্য যেই বাসটা থাকে, তো ওইটা কিন্তু বেশ ভালো লাগে আমার, ওই জার্নিটুকুও ভালো লাগে। তো প্লেনে উঠে গেলাম এবং আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ বিয়ের পরে মানে ওর আর আমার ফার্স্ট Fly ছিল এটা। তো আমরা হচ্ছে প্লেনে বসে গেলাম। ফার্স্ট Fly বলতে আমাদের ফার্স্ট ইচ্ছা ছিল যে আমরা বিয়ের পরে ফার্স্ট ঘুরবো হচ্ছে দেশের বাইরে, দেন বাংলাদেশে ঘুরবো। বাট সেটা আনফর্চুনেটলি হয়নি, কারণ হচ্ছে আমার ভিসা হচ্ছিল না। আমি তখন থাইল্যান্ড যেতে চাচ্ছিলাম, বাট ভিসা হচ্ছিল না, আমার অফিস থেকে হচ্ছে ডিলে হচ্ছিল এনওসিটা পেতে, এই কারণে। তো এই মাঝখানে আমরা ভাবলাম তাহলে আমরা ঘুরে আসি, কক্সবাজারে ঘুরে আসি। সো এটা ছিল আমাদের ফার্স্ট একসাথে Fly করার গল্প। তো আমরা নেমে যাব এবং নেমে যাওয়ার পরে কোথায় যাব সেটা আমরা জানাবো। আমি খুব এক্সাইটেড ছিলাম অ্যাকচুয়ালি যে আসলে ওর আর আমার একসাথে মানে হয় না বিয়ের পরে হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার ফিলিংসটা এটাই ছিল। এছাড়াও বিয়ের পরে আমাদের শুধু ফ্যামিলি প্রোগ্রামগুলোই অ্যাটেন্ড করা হয়েছে, আর ফাইনালি আমরা আমাদের মতো করে একটু ঘুরতে যাওয়ার সময় পেয়েছিলাম। আর ওই টাইমটায় উইন্টার ছিল, লাইক জানুয়ারির দিকে গিয়েছিলাম আমরা। সো ট্যুরটা ছিল আমাদের দুই দিন তিন রাতের ট্যুর। আর আমরা হচ্ছে এখন সিপার্ল হোটেলে যাব। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে সিপার্ল হোটেল। এটা রয়্যাল টিউলিপ নামেও অনেকে চেনে, নতুন নাম হচ্ছে সিপার্ল। আর সিপার্লের গাড়ি আমাদের পিক করে, তো এই গাড়ি দিয়ে মেরিন ড্রাইভটা যাচ্ছিলাম ওদের হোটেলের দিকে। এবং এই জার্নিটার কথা আমার মনে হয় বাংলাদেশের সবারই মানে খুব এনজয়েবল একটা জার্নি মনে হয়, কারণ হচ্ছে রাস্তার এক পাশে হচ্ছে আপনার পাহাড়, আর এক পাশে হচ্ছে এরকম সমুদ্র, এবং সমুদ্রের গর্জন শুনতে শুনতে ও হোটেলে যাওয়ার ফিলিংসটা অনেক ভালো ছিল। আর নর্মালি কি হয়, কলাতলিতেই হচ্ছে সবার হোটেল থাকে, যার কারণে মেরিন ড্রাইভটা আমরা যদি হচ্ছে ওই যে ইনানি বিচের দিকে যাই তখন হচ্ছে নিয়ে নেওয়া হয়, কিন্তু যদি আপনারা সিপার্ল হোটেলে থাকেন তখন হচ্ছে পুরো জার্নিটাই আপনাদের এভাবে করে হচ্ছে সিপার্লে যেতে হবে, আর পুরো জার্নিটাই আপনার মেরিন ড্রাইভ হবে, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র। সো অনেক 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 ভালো লাগে। আর যেহেতু আমি আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম ফার্স্ট টাইম, তো ওকেও আমি দেখাতে দেখাতে যাচ্ছিলাম। সো এই ভিডিওতে হোটেলে যাওয়ার পরে হোটেলের কস্টিং, দেন আদার্স কি কি করা যায় ওই পাশটাতে, কিন্তু কাল কলাতলি বিচের মতো এত ক্রাউডেড না, সো হোটেলের স্বল্পতা থাকে ওইদিকে, হচ্ছে খাওয়ার হোটেল অনেক কম পাওয়া যায়। আপনারা যদি, আমি একটু টিপস দিতে চাই এই জায়গাতে, যে আপনারা যদি কলাতলি থেকে কিছু কিনেও নিয়ে যান তাহলে কিন্তু বেশ ভালো হবে। ওই সাইডটাতে প্রাইসটা একটু হাই, যারা প্রাইসটা বাজেটের মধ্যে হচ্ছে ঘুরতে চান তো তারা এই জিনিসটা করতে পারেন যে কলাতলি থেকে কিনে নিয়ে যেতে পারেন কিছু স্ন্যাক্স টাইপের বা শুকনো টাইপের খাবার দাবার। আর এছাড়া ওই সাইডে গিয়ে কি কি করা যায় সেটা আমার নেক্সট ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আজকে শুধু আমাদের একসাথে এই জার্নিটাটুকু বলবো। এই যে আমি কিন্তু খুব কাছাকাছি চলে আসছি সিপার্ল হোটেলের। আর সিপার্ল হোটেলে আমি হচ্ছে চেক ইন করার পরে আমরা যেহেতু খুব ভোরে গিয়েছিলাম, লাইক তখন বাজছিল মাত্র দশটার মতো বেজেছিল, তো সিপার্ল হোটেলে যে চলে আসলাম। তো আমরা চেক ইনটা এখন করতে পারবো না, চেক ইন আমরা জাস্ট ওইখানে ব্যাগ ট্যাগ রেখে হচ্ছে কোথায় যাব, কি খাবো, কিভাবে ছিল আমাদের জার্নিটা, আমরা সেই গল্পটা নেক্সট ভিডিওতে বলবো। আর এই আন্টির সাথে পরিচয় হয়েছিল, আন্টিটা কানাডা থেকে এসেছিল তার ছেলেকে আর হচ্ছে আঙ্কেলকে, এই যে উনি আঙ্কেলকে নিয়ে ওনাদের সাথেও আমাদের পরিচয় হয়েছিল পরে, অ্যান্ড অনেক গল্প হয়। Aunty was so amazing, so chill. So এটা হচ্ছে সিপার্লের হচ্ছে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেশের বাইরের ফিলিংস আসে সিপার্ল হোটেলে গেলে। খুবই বাংলাদেশের মধ্যে যদি আপনার হোটেলের ভাইব ভালো দেয় সেটা হচ্ছে সিপার্ল, আর যদি অ্যাস্থেটিক কিছু চান তাহলে হচ্ছে আপনার মারমেইড। তো
তো আমার হাজব্যান্ডও বলছিল যে হ্যাঁ, এই হোটেলটা বেশ ভালো মানের, বিদেশের একটা ভাইব পাওয়া যায় এই হোটেলটাতে, ও অ্যাগ্রি করছিল। তো হোটেলের সামনে এটা ছিল হচ্ছে ওদের একটা সুইমিং পুল, আর হোটেলের নিচে ওদের হচ্ছে আর একটা সুইমিং পুল। এই সুইমিং পুলটা শুধুমাত্র ডেকোরেশন ডেকোরেশনের জন্য, এখানে কোনো ধরনের সুইমিং করা যায় না, জাস্ট ডেকোরেশনের জন্য এই পুলটা। আর নিচে যে পুলটা আছে ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আপনার সবাই ওইখানে সুইমিং করতে পারবেন। সো আমি এই সুইমিং পুলটাও দেখাই দিচ্ছি, এখানে একটা জাকুজিও আছে, সো এটা খুব ভালো। আর আমি হচ্ছে নেমেছিলাম চেক ইন করার পরে, তো চেক ইনটা আমাদের যেহেতু দুপুর একটার দিকে করতে হবে চেক ইনটা, সো আমাদের হাতে অনেক সময় ছিল। তো এই সময়টা আমরা কি করব নেক্সট ভিডিওতে আমি এটা দেখিয়ে দিব, কোথায় খাবো, কোথায় যাচ্ছি সব কিছুই, এবং ফার্স্ট ডেটা আমার কেমন ছিল আমাদের ফার্স্ট ট্যুর, সো সেটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে।
সো আপনারা সবাই জানেন অলরেডি থাইল্যান্ডেও আমরা প্রচুর ডাব খেয়েছি। অ্যাকচুয়ালি ওর আর আমার দুজনেরই ডাব খুব পছন্দ, আর আমরা যেখানেই যাই ডাব পেলে, সিচুয়েশন থাকলে ডাব খেয়ে ফেলি। তো হোটেলের সামনেই দেখলাম যে এখানে ডাব সেল হচ্ছে, বাট প্রাইসটা কিন্তু হাই, মানে থাইল্যান্ডে যেরকম প্রাইসে আমরা খেয়েছি, বাংলাদেশে কক্সবাজারের এই সাইডটাতে, মানে সিপার্লের এই সাইডটাতে কিন্তু দামটা বেশ ভালোই পড়েছিল। তো আমরা কেউই এত নিব্বা নিব্বি না যে আমরা এসব কর্মকাণ্ড করব। সো এই যে হোটেলের সামনের এই প্লেসটা হচ্ছে রেস্ট্রিক্টেড, যারা গেস্ট তাদের জন্য এই প্লেসটা ওদের নিজস্ব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, Esha's Eye View-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।